হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ওয়াইটির অবশ্যই চীনা। তো চীনার ভিডিও আজকে দেখলাম সকালবেলায় যে ভিডিওটা ছেড়েছে, ভীষণ ভালো লাগলো যে একটা মেয়ের কিভাবে শ্বশুরবাড়ির থেকে লাথি ঝাঁটা খেয়ে বেরিয়ে যাওয়া, মাঝরাত্রিরে শ্বশুরবাড়ির থেকে লাথি ঝাঁটা খেয়ে বেরিয়ে যাওয়ার পরে যেই মেয়েটাকে শ্বশুরবাড়িতে খাওয়ার জন্য কষ্ট পেতে হয়েছে, এমন এমনও দিন হয়েছে যে আমরা সোশ্যাল মিডিয়ায় শুনতে পেয়েছি তার হাজবেন্ড বলছে যে তার জন্য কোনো খাবার রাখা যেত না বাড়িতে, কখন খাবার শেষ হয়ে যেত বোঝাই যেত না, ফ্রিজে কোনো কিছু মিষ্টি বলো কোনো খাবার এনে বলো, হ্যাঁ এনে কখনো রাখাই যেত না। তো আজকের ডেটে দাঁড়িয়ে সেই মেয়েটা শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে, হ্যাঁ শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে আজকে নিজের বাবা মার জন্য, নিজের বাবা মার জন্য, নিজের ফ্যামিলির জন্য কিছু করছে, নিজের জন্য কিছু করছে, নিজের সন্তানের জন্য চিন্তা করছে এবং আজকে নিজের মাথার ওপরে একটা ছাদ, একটা ছাদ ভাড়া বাড়ি ভাড়া হোক, এখন ভাড়া আছে, হয়তো আস্তে আস্তে সেই ভাড়া বাড়িটাকে নিজের করে, ফ্ল্যাটটাকে নিজের করে কিনতে পারবে, সেটুকু আমরা বিশ্বাস রাখি ওর ওপরে। আজকে তোমরা সবাই দেখেছো যে চীনার বাবার মানে ফোনটা নষ্ট হয়ে গেছিলো, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছিল এবং অনেক রকম প্রবলেম দেখা দিয়েছিল, সেই কারণের জন্য চীনার বাবা ঠিকঠাক করে ব্লগিং করতে পারছিল না। তো ওনারও একটা ব্লগিং চ্যানেল আছে, তোমরা সবাই জানো যে ওনারও একটা ব্লগ চ্যানেল আছে। কিছু কিছু contentcreator যারা চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেন, তাদের মধ্যে আমি টুকির ভিডিও দেখলাম। টুকি বলছে, আমি বারবার বলেছিলাম যে, মানে চীনাকে বলছিল অনেকবার করে যে বাবার এইরকম অবস্থা কেন, যেই বাবার মেয়ে এত বড় ব্লগার, এত টাকা মাস গেলে ইনকাম করছে, তার বাবা আজকে এইরমভাবে মোবাইল দেখাচ্ছে, ভিউয়ার্সদেরকে ভিউজ দিতে বলছে, তো তার বাবাকে মেয়ে পারছে না একটা মোবাইল কিনে দিতে। তো টুকি কিন্তু বলতে বসে গেছে যে আমার কথা শুনে চীনা আমার কথাটা রেখেছে। মানে এই মহিলাকে আমি একটা জিনিস দেখলাম, প্রত্যেকটা জায়গায় দেখবেন যখনই কোনো ভিডিও করে, ভিডিওর মধ্যে এটা বারবার প্রকাশ করার চেষ্টা করে, যত যত বড় বড় ব্লগার আছে যাকেই নিয়ে ভিডিও করে, ও আমার ভিডিওটা দেখেছে, ও আমার কথাটা শুনেছে, ও আমার কথা অনুযায়ী এই কাজটা করেছে। যথারীতি আজকে বলতে বসলো যে ওর কথা শুনে চীনা, ওর কথা শুনে চীনা হ্যাঁ ওর বাবার জন্য নাকি মোবাইলটা কিনেছে। এবার তারপরে দেখলাম আমাদের ওয়াইটির যে দিদি রয়েছেন, সেই দিদি যে এখন ডনে পরিণত হয়েছেন রীতিমতন, সেই ডন দিদি বলছেন যে চীনার বাবা ভিখারির বাচ্চা, ভিক্ষা করে খায়, ভিক্ষা করছে, ভিক্ষা করছে চীনার বাবা। চীনার বাবা ভিউয়ার্সদের কাছে বল viral হওয়ার জন্য বলছে আমাকে viral করে দাও, আমাকে ভিউজ দাও, আমাকে এই দাও, আমার মোবাইলটা কিনতে হবে। হ্যাঁ, তো উনি হচ্ছে ভিখারি, ভিক্ষা করছে। আজকে চীনা সপাটে সপাটে মুখে কোনো কথা না বলে সপাটে চর কষিয়ে দেখিয়ে দিয়েছে যে তার মেয়ে এখনো বেঁচে রয়েছে এবং তার মেয়ে স্বাবলম্বী। আজকে একটি স্বাবলম্বী মেয়েকে মেয়ের সামনে তার বাবা মাকে অপমান করলে কি করে উত্তর দিতে হয়, আজকে সপাটে চর কষিয়ে এইসব জানোয়ারদেরকে চীনা সঠিক উত্তর দিয়ে আজকে তার বাবার হাতে একটা মোবাইল তুলে দিয়েছে। ভীষণ ভালো লাগছিল, বিশ্বাস করুন। আমরা মেয়েরা না যখন শ্বশুর বাড়িতে চলে আসি বাবা মার জন্য কিচ্ছু করতে পারি না, বিশ্বাস করুন কিচ্ছু করতে পারি না। যেসব মেয়েরা নিজে স্বাবলম্বী নয়, যেসব মেয়েরা নিজে স্বাবলম্বী নয়, যারা স্বাবলম্বী তারা করতে পারে, কিন্তু যারা স্বাবলম্বী নয় তারা বাবা মার জন্য কিচ্ছু করতে পারি না। এটা যে আমাদের কত বড় একটা যন্ত্রণার জায়গা, সেই সব মেয়েরা প্রত্যেকে রিয়ালাইজ করে, যারা নিজের পায়ে এখনো দাঁড়াতে পারেনি, যারা এখনো মাস গেলে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা রোজগার করতে পারে না, বাবা মার হাতে প্রয়োজন বাবা মার হয়তো, কিন্তু বাবা মার হাতে তুলে দিতে পারে না, তারা কিন্তু সেই যন্ত্রণাটা রিয়ালাইজ করতে পারে। আজকে চীনাকে দেখে ভীষণ ভালো লাগছে যে একটা মেয়ে কিভাবে ধাপে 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 আজকে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। কি না করা হয়েছে মেয়েটাকে কলুষিত করার জন্য, দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় তাকে নগ্ন করে বিক্রি করা হয়েছে, বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দেওয়া, তিন মাসের মধ্যে একটা ন মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট করে দেওয়া, তারপরে তার মানে বিয়ে না হওয়া সত্ত্বেও তাকে বিবাহিত আরেকটা পুরুষের সঙ্গে বিয়ে করেছে ঘোষণা করা, তার সঙ্গে লিভিং রিলেশনে আছে বারবার বলা, তারপরে তাকে নিয়ে ক্যাথাকেথি করা, ল্যাটা মাছ খেলানো, যত রকম নোংরামি করা যায় তত রকম নোংরামি করেছে। আজকে দেখুন যেই মহিলা যেই মহিলা চীনাকে ভিখারি, চীনার বাবাকে ভিখারি বলছে আর চীনাকে ভিখারির বাচ্চা বলছে, আজকে চীনা কিন্তু দেখিয়ে দিয়েছে কন্টেন্ট প্রত্যেকটা ভিউয়ার্সকে, না কোনোদিনও কোনো সিম্প্যাথি কার্ড খেলেছে, না কারো কাছে এসে বাচ্চার জন্য, আমার বাচ্চার জন্য আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে তোমরা ওর নাম কি বলে ভিউজ দাও, আমার ভিডিওটা দেখো, আমাকে প্রচুর পরিমাণে তোমরা সহযোগিতা করো, কোনোদিনও না। না বাচ্চা নিয়ে কোনোদিনও ট্রাম্প কার্ড খেলেছে, বাচ্চা নিয়ে এসে সিম্প্যাথি কার্ড খেলেছে, কোনো কিচ্ছু করেনি। একটা দুটো ভিডিওতে তার ছেলের কথা বলেছে, ছেলের বাবা ছেলের বাবা রাগান্বিত হয়ে বলে দিল যে এরপরে যদি কোনোদিনও কখনো ছেলেকে নিয়ে কোনো ভিডিওর মধ্যে কোনো থাম্বনেল বা টাইটেল দেওয়া হয় তাহলে কি করা হবে, তার যত কল রেকর্ডিং আছে, যা যা তার কাছে আছে সমস্ত কিছু তুলে ধরা হবে এই সোশ্যাল মিডিয়ায়। কালকে আমরা আমি ওয়াইটির ডনের ভিডিও দেখছিলাম, লাইভ দেখছিলাম, সেই লাইভে অকথ্য ভাষায় গালিগালাজ করা, যখনই নেগেটিভ কোনো comment আসছে তখনই উনি তেলে বেগুনে জ্বলে চীনাকে এবং টুদীপ্তকে এবং সুতপাকে মানে জঘন্য থেকে জঘন্য গালাগালি দিচ্ছেন, নোংরা নোংরা কথা বলছেন এবং বলছেন যে এগুলো এই মানে কমেন্টগুলো ওরা করছে ফেক আইডি দিয়ে, ফেক আইডি দিয়ে comment করছে। বিশ্বাস করুন, ওনাকে দেখে মনে হচ্ছিল উনি উন্মাদ হয়ে গেছেন। উনি যে নোংরামি কালকে লাইভে করছিলেন দেখতে পারিনি, লাইভটা পুরোপুরি দেখতে পারিনি, মানে এত অসভ্যতামি যেটা আমরা কল্পনা অতীত, আমরা কল্পনা করতে পারি না। বিশ্বাস করুন, আমার এই এত বছর বয়সে আমি আজ পর্যন্ত এই ধরনের মহিলা আমার চোখে দেখিনি। কোনো মহিলা, একজন housewife যে সোশ্যাল মিডিয়ায় এসে এই রকম পরিমাণে নোংরামি করতে পারে, আমার অজানা ছিল। ওনাকে দেখে যত দেখি আমি তত অবাক হই যে মানুষ এতটাও নোংরা হতে পারে। দায়িত্ব নিয়ে একটা মেয়ের সংসার ভাঙলেন, তারপরেও ডেসপারেটলি হ্যাঁ তাকে নিয়ে গালি গালাজ খিস্তা খিস্তি প্রত্যেক দিনের লাইভে। সুতপাকে নিয়ে গালিগালাজ করছে, রিসেন্ট মামাইকে নিয়ে পর্যন্ত নোংরা থেকে নোংরা কথা বলছে, মামাইকে বলছে অ্যাবনর্মাল সাইকো, মামাইকে বলছে। তারপরে তোমার কালকে ঘর সংসার ম্যাডামকে ওইখানে গালাগালি দিচ্ছে, ঘর সংসারকে ওই লাইভের মধ্যে দেখলাম প্রচুর গালাগালি দিচ্ছে, সেবক দাদাকে গালাগালি দিচ্ছে, মানে কাকে গালাগালি দিচ্ছে না। আর তার সঙ্গে যেই নোংরামি করছে একটা ছাতা নিয়ে এইরম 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 এইরম, বিশ্বাস করুন বিশ্বাস করুন ঘেন্না লাগছিল। সত্যি ভাবছিলাম যে এরা কোন সভ্য সমাজ থেকে উঠে এসছে, কোন শ্রেণী থেকে এরা বিলং করে সমাজের, যে আজকে সোশ্যাল মিডিয়ায় এসে এই ধরনের নোংরামি করার পরেও এদের ভিউজের জায়গায় ভিউয়ার্সরা দশ হাজার বারো হাজার করে ভিউজ দেয় এইসব নোংরা মহিলাদের।
আজকে এই দশ বারো হাজার ভিউয়ার্স যারা প্রতিদিন এনাকে দেখছে, সেই ভিউয়ার্সদেরকে ইনি কি দিচ্ছেন একটু বলুন তো? কি দিচ্ছেন উনি বলুন তো? নোংরা কথা, নোংরামি ছাড়া, বর্বরতা ছাড়া, আর অসভ্যতামি, গুন্ডামি ছাড়া আর কি উনি শেখাচ্ছেন অন ক্যামেরায় এসে? তো সেখানে আজকে চীনা যে যোগ্য জবাবটা দিয়েছে না, যোগ্য জবাব ক্যামেরায় এসে মুখ খুলে কোনো জবাব না দিয়ে আজকে বাবার হাতে একটা ফোন কিনে দিয়ে যে যোগ্য জবাবটা দিয়েছে না, তার কোনো তুলনা হয় না। এই মহিলাই বলেছিল যে চীনাকে চীনার বাবা মা নিয়ে এসছে মেয়ের পয়সা ভোগ করবে বলে, মেয়ের পয়সা খাবে বলে। আচ্ছা বলুন তো, চীনা যেই সময় এসছিল এই বাড়িতে, চীনা যখন ওই বাড়িটা ছেড়ে এসছিল, চীনার পায়ের তলায় মাটি, মাথার ওপরে ছাদ বলে কিচ্ছু ছিল না। আজকে সোশ্যাল মিডিয়া তাকে তার পরিস্থিতিটা দেখতে পেয়ে, তার পরিস্থিতি বুঝে মানুষ তার পাশে দাঁড়িয়েছে, ভিউয়ার্সরা তার পাশে ভিউজ দিয়ে আজকে তাকে সহযোগিতা করে এই জায়গায় দাঁড় করিয়েছে। আজকে চীনা যেই সময় বেরিয়ে এসছিল, চীনার কাছে চীনা এসে বলেছিল একটা ভিডিও করে, প্রথম ভিডিওটা, যে একটা ভিখারির কাছেও দু টাকা থাকে, আমার কাছে দু টাকাও নেই। কেঁদেছিল মেয়েটা। সেটা নিয়ে প্রচুর খিল্লি হয়েছে ওয়াইটিতে, প্রচুর খিল্লি, দু টাকাও নেই, দশ লাখ টাকা, এই মানে ওর পাঁচ লাখ টাকা চুরি করে নিয়ে গেছে। কি করে চুরি করে নিয়ে গেছে? না ব্যাংকের বইটা সঙ্গে করে নিয়ে গেছে। চীনার একটা ব্যাংকের বই ছিল, সেই ব্যাংকের বইটা চীনা চুরি করে নিয়ে, নিজের নামের ব্যাংকের বই ছিল, সেই ব্যাংকের বইটা নিয়ে গেছে। চীনা জানেই না যে সেই ব্যাংকের বইতে তার যে জমানো টাকা পাঁচ লক্ষ টাকা সেটা নেই। সেটা চীনা ওই বাড়ি থেকে আসার আগেই হাফিস হয়ে গেছে, চীনা জানে না। আজকের ডেটে ভীষণ ভালো লাগছে যেই মেয়েটা এটিএম থেকে টাকা তুলতে পারতো না, আজকের ব্লগিংয়ে তোমরা দেখবে যে চীনা এটিএম থেকে টাকা তুললো, এটিএম থেকে টাকা তুলে নিয়ে বেরোলো, ভীষণ ভালো লাগছিল দেখতে। এই যে উন্নতি, এই যে স্টেপ বাই স্টেপ একটা মেয়ে এগিয়ে যাওয়া, একটা সময় ওকে আইনের বেড়াজালে এমনভাবে নানান রকম দিক থেকে ভুলভাল ভাবে মানে ও ফেসে গেছিল যে ও ছেলে নেওয়ার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারছিল না। ওর উকিলরা ওকে ভুলভাল বুঝিয়ে রেখেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে ওর উকিল চেঞ্জ করা এবং ওর কেসগুলো একটু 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 করে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়া। আজকে শিয়ালের একটা ভিডিও কিছুক্ষণ আগে দেখছিলাম, সেখানে বলছিল শিয়াল যে আজকে টন্ডিপ যে ভিডিওটা করেছে যে আর কিছুদিন বাচ্চাটার কিছুদিনের জন্য ওদের কাছে আছে, হ্যাঁ হয়তো বাচ্চাটাকে দিয়ে দিতে হতে পারে। আজকে দেখুন যেই সম্পর্কটা চিরন্তন সত্য, সেটাকে আমরা অস্বীকার করতে পারি না, এটা বাস্তব সত্যি। আজকে চীনা এই বাচ্চাটার, টন্ডিপের বাচ্চার মা, এটা চিরন্তন সত্যি। ওই বাচ্চাটার জীবনে, চীনার জীবনে এবং টন্ডিপের জীবনে ওই বাচ্চার মা, হ্যাঁ, যত রকম ভাবেই যাই কিছু করুক না কেন, চীনাই বাচ্চার মা, এটাই থাকবে আমৃত্যুকাল পর্যন্ত, এটাই সত্যি। কিন্তু সেই অধিকারটা থেকে যখন একটা মাকে বঞ্চিত করা হয়, বঞ্চিত করা যায় না, কিন্তু জোর জবরদস্তি যদি কেউ বঞ্চিত করতে চায়, সেখানে তার অধিকারটা তাকে বুঝে নিতে হয়। সেটাই চীনা আজকে বুঝে নিচ্ছে, কিন্তু সেটা আজকে অনেক মহিলার গাত্রদাহের কারণ হয়েছে। তারা বলছে দেখা করুক, চীনা তার সন্তানের সঙ্গে দেখা করুক, কিন্তু বাচ্চাকে তার কাছে যেন নিয়ে না যায়, তাহলে বাচ্চাটার জীবনটা তছনছ হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। বাচ্চারা খুব তাড়াতাড়ি পরিবেশের সঙ্গে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নেয়। আজকে সে তার বাবার কাছে আছে, মায়ের বাবার কাছে আছে, ঠাকুমার কাছে আছে, দাদুর কাছে আছে। চীনা তো চায়নি কোনোদিনও, চীনা কিন্তু কোনোদিনও চায়নি যে বাচ্চা ওখান থেকে চলে আসুক। চীনা কিন্তু কোনোদিনও বাচ্চার ওপরে আমারই একা অধিকার, বাচ্চাকে আমিই দেখবো, বাচ্চা তার বাবার কাছে যাবে না, বাচ্চা তার ঠাকুমার কাছে যাবে না, বাচ্চা তার দাদুর কাছে যাবে না, কোনো দিনও চায়নি, কোনোদিনও বলেও নি। বারবার বলেছে যা সিদ্ধান্ত নেব বাচ্চা বাবার কাছেও যাতে থাকতে পারে, মার কাছেও যেন থাকতে পারে, বাচ্চা যেন তার বাবা মা ঠাকুমা দাদু সবাইকে পায়। কিন্তু সেখানে টন্ডিপ দিনের পর দিন দিনের পর দিন বলে গেছে, না, বাচ্চা আমার কাছেই থাকবে, বাচ্চার ওপরে অধিকার শুধুমাত্র আমার, এই বাচ্চার সঙ্গে চীনার কোনো সম্পর্ক নেই, এই বাচ্চার সঙ্গে চীনার কোনো সম্পর্ক আমি রাখতে দেব না, এবং বাচ্চার জীবনে তার মা মৃত হয়ে থাকবে, দরকার হলে আমি নতুন একজনকে নিয়ে এসে তার মা বলে পরিচয় দেব, কিন্তু তার জন্মদাত্রী মাকে তার জীবন থেকে পুরো হাওয়া করে দেব। আজকে চীনা সেটা মেনে নেয়নি, যেটা মেনে নেওয়া সম্ভব না তাই মেনে নেয়নি। আমরাও মেনে নিতাম না, আমরাও মেনে নিতাম না। আজকে চীনা নিজের জায়গায় দেখুন, একটা মেয়ে একটা সময় অনেক অনেক একটা ভুল করেছে, একটা ভুল করেছে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আজকে সেখান থেকে বেরিয়ে এসে সেই খারাপ সিচুয়েশনে তার বাবা মা তাকে যেমনভাবে ঢাল হয়ে প্রোটেক্ট করেছে, এবং আমরা বারবার বলেছি এরকম মা বাবা যেন প্রত্যেকটা মেয়ে পায়, যে মেয়ের খারাপ সময়ে বাবা মা ঢাল হয়ে তার পাশে দাঁড়ায়। আজকের দিনে আজকের দিনেও বর্তমান সমাজেও বহু মেয়েরা কি পরিমাণ লাঞ্ছিত নির্যাতিত হচ্ছে, শুধুমাত্র তাদের বাড়ির লোকরা স্ট্রং না বলে, তার বাপের বাড়ির লোকদের সেই পরিস্থিতি নেই বলে। বিশ্বাস করতে পারবেন না।
কত ঘটনা আপনারা যে যেখানে থাকেন সেখানে আশেপাশে একটু ঘুরে দেখবেন, এরকম একটা দুটো কেন অনেক সংখ্যক মেয়ে পেয়ে যাবেন যারা দিনের পর দিন শ্বশুরবাড়িতে মুখ বুজে অত্যাচার সহ্য করছে, লাথি ঝাঁটা, হ্যাঁ, খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট, যাবতীয় জিনিসের কষ্ট পেয়ে তারা সংসার করে যাচ্ছে। তারা যে ছেড়ে চলে যাবে বা তারা যে বাবা মার কাছে যাবে সেই জায়গাটা তাদের নেই, কারণ তাদের বাবা মার সেই পরিস্থিতি নেই বা বাবা মার ঢাল হয়ে মেয়ের পাশে দাঁড়ানোর মানসিকতাই নেই। আজকের ডেটে দাঁড়িয়ে চীনার বাবা মা কিন্তু সেই সময় চীনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং যত কঠিন পরিস্থিতি হয়েছে প্রত্যেকটা কঠিন পরিস্থিতির সঙ্গে তার বাবা এবং মা তার সঙ্গ দিয়েছে। আজ মেয়ে কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে সেই মেয়ের দায়িত্ব পরিপূর্ণভাবে বাবা মার প্রতি, বাবা মার প্রতি শুধু বলবো কেন, পুরো পরিবারের প্রতি। আমরা দেখেছি চীনাকে, চীনা যখনই জামা কাপড় কেনে পুরো মায়ের জন্য একটা, বৌদির জন্য একটা, নিজের জন্য একটা কেনে। এটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আজকে দেখবেন কালকেও ও নাইটি কিনলো, ব্লগিংয়ে দেখালো নাইটি, তিনটে নাইটি, একটা ও নিজের জন্য কিনেছে, একটা বৌদির জন্য, একটা মায়ের জন্য। হ্যাঁ, মানে এই যে জিনিসটা, এটা দেখে এবং যখন যেরকম এটা খেতে ইচ্ছা করছে চীনা কিন্তু সঙ্গে সঙ্গে সেটা বাড়ির প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য যে আমার খেতে ইচ্ছা করছে আমি খাবো, এই মানসিকতাটা কিন্তু ওর মধ্যে এখনো পর্যন্ত দেখিনি। ফুচকা খাবো তো সবাই মিলে খাবো, আইসক্রিম খাবো তো সবাই মিলে খাবো, মোগলাই খাবো তো সবাই মিলে খাবো, বিরিয়ানি খাবো তো সবাই মিলে খাবো। এবং সেটা কিন্তু ও দায়িত্ব সহকারে করেছে। অনেক সময় দাদা হয়তো দাদা হয়তো একটা কিছু কিনেছে, পয়সা দিতে পারেনি, সেখানে ও পয়সা দিয়েছে বলে সেই জন্য ওকে, ওর দাদাকে অনেক হিউমিলেট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দাদা কোনো পয়সা একটা পাঠা জন্ম দিয়েছে, ওর বাবা যে ছেলে রোজগার করতে পারে না, বোনকে মানে একটা চা খাইয়ে চায়ের পয়সা দিতে পারে না, ওদিকে বিয়ে করে বসে রয়েছে। এই ধরনের কুৎসিত ইঙ্গিতও তার দাদাকে করা হয়েছে। কিন্তু চীনা কিন্তু তার পরিবারের পাশে সেইভাবেই প্রোটেকশন নিয়ে যেরকম প্রোটেক্ট করে সেরকম প্রোটেক্ট করে দাঁড়িয়ে রয়েছে। আজকে তার বাবা মাকে যেমন প্রোটেক্ট করছে, তার দাদা বৌদিকে প্রোটেক্ট করছে, তার সঙ্গে নিজেকেও প্রোটেক্ট করছে এবং তার সন্তানকে সুস্থভাবে তার কাছে আনার জন্য যা যা করণীয় কর্তব্য সেটাও করছে। এটাই তো চাই। আমরা বহুবার চীনার ভুলগুলোকে আঙুল দিয়ে তুলে বলেছি, তুই এটা ভুল করেছিস, তুই ওটা ভুল করেছিস, তোর এই সিদ্ধান্তটাকে আমরা মেনে নেইনি। ভ্যালেন্টাইন্স ডের দিনকে যখন দেখা করেছিল আমরা মেনে নিইনি, আমরা ধিক্কার জানিয়েছি ওকে। আমরা বারবার বলেছি তোর এই এই জিনিসটা আমরা একদমই মেনে নিতে পারছি না।
এবং চীনা শুনেছে, চীনা চীনার ভুল থেকে আজকে শিক্ষা নিয়েছে, সেখান থেকে চীনা বেরিয়ে এসছে। আমি ফোন করে বলেছি যে যা হয়েছে হয়েছে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে স্বামী স্ত্রী এক হয়ে যা। মেয়েদের অনেক কিছু সহ্য করে সংসার করতে হয়, অনেক কিছু সহ্য করে অনেক কিছু মানিয়ে নিয়ে মেনে নিয়ে সংসার জীবনে সংসার করতে হয়, সংসার জীবনে চলতে হয়। আজকে সন্তানটা যদি ওই বাড়ির থেকে তোর কাছে চলে আসে, বাচ্চাটা একটা ট্রমাটাইজ, বাচ্চাটার মনের মধ্যে একটা ট্রমাটাইজ, বাচ্চা ট্রমাটাইজ হয়ে যাবে। কারণ বাচ্চা ওই সিচুয়েশন থেকে যখন এই সিচুয়েশনে আসবে, ওই বাড়ির পরিবেশ, তোর তুই যেখানে রয়েছিস সেখানকার পরিবেশ সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। বাচ্চা তার বাবাকে পাবে না, বাচ্চা তার ঠাকুমাকে পাবে না, বাচ্চা তার দাদুকে পাবে না, তার সেই ছোট্টবেলা থেকে বেড়ে ওঠার সেই পরিবেশটা পাবে না, সেই উঠোন সেই বাড়ি পাবে না। বাচ্চার ওপরে মনের ওপরে এফেক্ট হবে বলেছিলাম। কিন্তু পরবর্তীকালে টন্ডিপের বিহেভিয়ার দেখিয়ে দিয়েছে আমাদের আঙুল তুলে। আমি ভুল বলেছিলাম, কারণ যে পুরুষ তার স্ত্রীকে সম্মান করতে পারে না, যে পুরুষ তার স্ত্রীকে ভালোবাসতে পারে না, যে সম্পর্কে ভালোবাসা থাকে না, যে সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং থাকে না, যে সম্পর্কের মধ্যে হ্যাঁ বিশ্বাস থাকে না, সে সম্পর্ক আর সম্পর্কের জায়গায় থাকে না। যেই সম্পর্ক মারামারি হাতাহাতি পর্যন্ত পৌঁছে যায়, সেই সম্পর্কে আর যাই হোক সেই সম্পর্ক আর স্মুথলি চলার জায়গায় থাকে না। আজকে চীনা এবং টন্ডিপের মনের যে পরিস্থিতি তৈরি হয়েছে, তিক্ততা তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে এই সম্পর্ক আর ঠিক হওয়ার মতন না। তোমরা সবাই দেখেছো আজকে কিন্তু টন্ডিপও নতুন করে জীবন শুরু করার তাগিদ কিন্তু তৈরি হয়েছে তার জীবনে। সে কিন্তু মানে চীনাকে পুরো মুছে ফেলেছে। সে বারবার বলেছে ফেলা থুতু আমি চাটি না, ফেলা থুতু আমি চাটবো না। সেখানে আজকে তার জীবনেও পিএ পিএ একটা মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসার তোড়জোড় চলছে। এবং আমরা জানি যে এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তাকে দেখতে আসছে, তার বাচ্চাকে দেখতে আসছে, এবং পরবর্তীকালে হয়তো হয়তো এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মানে অ্যাসিস্ট্যান্টের এই সম্পর্কটা বিয়ে পর্যন্ত কনভার্ট হলেও হতে পারে, যেটা আমরা আমাদের আমরা ভাবছি। তাহলে সেখানে সে যখন তার মতন এগিয়ে গেছে, সেখানে তার জীবনে যখন চীনার কোনো নাম ও নিশান নেই, চীনার অস্তিত্ব সে মনে রাখতে চায় না, সেখানে চীনা জোর করে গিয়ে সেখানে সংসার করাটা চীনার পক্ষে কেন, কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। যেই জায়গায় ভালোবাসা, বিশ্বাস, থাকে না, যেখানে মেনে নেওয়া মানিয়ে নেওয়া থাকে না, যেখানে আবেগের কোনো বহির্প্রকাশ থাকে না বা আবেগ আবেগের কোনো মূল্য থাকে না, সেই সম্পর্কে থাকা আর না থাকা দুই সমান হয়ে যায়, দুই সমান হয়ে যায়। সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে একা থাকাটা অনেক সম্মানের, অনেক সম্মানের। অনেকেই বলেছেন যে চীনা কে আপনারা সঠিক পরামর্শ দিচ্ছেন না, চীনা যে ভুলটা করছে তাকে সেই ভুলটা করতে সাহায্য করছেন, ওকে ওখান থেকে বের করে এনে ওর স্বামীর কাছে ফিরিয়ে ও স্বামী সন্তান নিয়ে চলে যাক, স্বামীর কাছে থাকুক, সন্তান নিয়ে সং মানে সুন্দরভাবে সংসার করুক, আপনারা চান না। বিশ্বাস করুন, চাই, ভীষণভাবে চেয়েছিলাম, ভীষণভাবে চেয়েছিলাম বাচ্চাটার জন্য ওরা স্বামী স্ত্রী এক হয়ে যাক। কিন্তু দিনের পর দিন একজন স্বামীকে তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় যেইভাবে নগ্ন করে বিক্রি করতে দেখেছি না, মেয়ে হিসাবে লজ্জিত হয়েছি। বারবার ভেবেছি এই ছেলেটির সঙ্গে চীনা পাঁচ বছর সংসার করেছে, এই ছেলেটির সঙ্গে চীনা আবেগ শেয়ার করেছে, এই ছেলেটির সঙ্গে চীনা বেড শেয়ার করেছে, এই ছেলেটির সঙ্গে চীনা হাতে হাত ধরে সাত জন্ম কাটানোর স্বপ্ন দেখেছে। সেখানে দাঁড়িয়ে আজকে চীনার যেই পরিস্থিতি, চীনা যেই সিদ্ধান্ত নিয়েছে, বারবার এটাই প্রমাণিত হয়েছে, সময় মানুষকে শেখায়, সময় মানুষকে শেখায়। সময়ের মতন শিক্ষক আর কেউ পৃথিবীতে হয় না। কেউ ঠেকে শেখে, কেউ ঠকে শেখে। চীনা ঠেকেও শিখেছে, ঠকেও শিখেছে। আজকে চীনার শেখাটা সার্থক শেখা। আজকে অনেকটা স্ট্রং, অনেকটা স্ট্রং সে। আজকে সে নিজের সংসার নিজে গুছিয়ে নিতে শিখছে। কত ছোট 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 পার্সেল অর্ডার দিয়েছে মিশো থেকে, অন্যান্য অনলাইন অ্যাপগুলো থেকে, তার ঘর সাজানোর জন্য। তার নিজের হাতে তৈরি করা সংসার, যেখানে সে তার ছোট্ট একটা সংসার জীবন তৈরি করতে চাইছে, মা আর ছেলের সংসার, মা তার মা এবং তার ছোট্ট ছেলের সংসার, যেই সংসারে মাকে নিয়ে তার ছেলেকে নিয়ে সংসার জীবন তৈরি হবে, সেই সংসারের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা ওয়াল সে যত্ন সহকারে সাজিয়ে নিতে চাইছে তার ছেলে আসার আগে। খুব ভালো লাগছে দেখে। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো, এবং আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।